সাত পার্সেন্ট হার সুদে এক হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা হচ্ছে আসল সমান পি সমান এক হাজার টাকা, সময় এন সমান তিন বছর, সুদের হার আর সমান সাত পার্সেন্ট। তো আমরা চক্রবৃদ্ধি মূলধন সি সমান জানি যে পি ইন্টু এক যোগ R to the power N. তো এক হাজার পি এর মান এক হাজার আমরা লিখে নিলাম, এখানে ব্র্যাকেট আছে এক যোগ সাত বাই একশো, সাত বাই একশো মানে আর এর মান সাত পার্সেন্ট, পার্সেন্ট মানে একশো, তো সাত বাই একশো লিখলাম টু the power three. তো এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি, লসাগু করে নেই, তাহলে এই একের নিচে একটা এক আছে, এর লসাগু হচ্ছে একশো, তাহলে এক একশোর মধ্যে একবার যায়, এক একশো বার যায়, একশো দিয়ে এক এককে গুণন করলে একশো, এখানে একশো একশোর মধ্যে একবার যায়, এক দিয়ে গুণন করলে সাত, তো এটাতে কত হলো একশো সাত বাই একশো টু the power three বা তিন। তো এই সমস্তটুকু ক্যালকুলেশন করলে আমরা ক্যালকুলেটরে যদি ক্যালকুলেশন করে নিই তাহলে হয় বারোশো পঁচিশ দশমিক শূন্য চার তিন টাকা। তো এর মধ্যে কিন্তু সুদও আছে এবং মূলধনও আছে। মূলধন কত? এক হাজার টাকা। তাহলে আমরা যদি সুদ সমান বের করতে চাই, বারোশো পঁচিশ দশমিক শূন্য চার বিয়োগ এক হাজার বাদ দিলে তাহলে আমাদের সুদ হয় দুইশো পঁচিশ দশমিক শূন্য চার টাকা হচ্ছে সুদ। তাহলে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? দুইশো পঁচিশ দশমিক শূন্য চার টাকা।